আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর আজকে আমরা চলে যাব শীতলক্ষ্যা নদীর পাড়ে আর দেখাবো মাছ ধরার কিছু ইউনিক সিস্টেম, যেটা আগে পরে কোনো সময় দেখছেন কিনা জানি না, কিন্তু আজকে আমি যেটা দেখাবো অন্ততপক্ষে আমি কোনো সময় দেখি নাই। শীতলক্ষ্যা নদীর পাড়ে যাওয়ার আগে আমি যেই রাস্তাটা দিয়ে চলাফেরা করতেছি বা যেই রাস্তাটা দিয়ে আমি যাইতেছি সেই রাস্তার কথা বলি, আর না হলে আপনারা মনে মনে বলবেন এত সুন্দর রাস্তাটা কোথায়। এই রাস্তাটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার মাওনা থেকে বর্মি বাজারে যাওয়ার জন্য এই রাস্তাটা। তো এই রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। রাস্তার দুই পাশে গজারি বন আর মাঝখান দিয়া শুনশান নীরবতার ভিতর দিয়া এরকম একটা রাস্তা। তো এই রাস্তার মধ্যে কোনো প্রকার যানজট বা কোনো ধরনের সমস্যা নাই, কারণ এই রাস্তার আশেপাশে কোনো ফ্যাক্টরি নেই। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসি একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমি ভিডিও শুরু থেকে বলছিলাম যে আপনাদেরকে নতুন একটা ইউনিক মাছ ধরার সিস্টেম দেখাবো। তো ওই যে নৌকাটা দেখা যাইতেছে, এই নৌকার মধ্যে দেখেন দুইজন মাঝি এবং দুইজন জেলে আছে, অর্থাৎ চারজন লোক আছে এই নৌকার মধ্যে। চারজনের মধ্যে দুইজন মাঝির দায়িত্ব পালন করতেছে আর দুইজন মাছ শিকার করতেছে। তো ওই যে জালটা টান দিছে, তো মাশাআল্লাহ দেখবেন অনেক মাছ উঠবে। দেখেন এই যে মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ হচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন এই যে মাছ দেখছেন, অনেক সুন্দর মাছ হচ্ছে, মোটামুটি মাছের সাইজও ভালো। তো যাই হোক, এই যে মাছ ধরার যে সিস্টেমটা, এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। তো এই জালটাকে আসলে এখানে কি বলে জানি না, কিন্তু আমাদের এলাকার মধ্যে এই জালটা কে বলা হয় করা জাল। কিন্তু এই জালটা আমাদের এলাকায় নির্দিষ্ট একটা খালের মধ্যে, খালের মাপ অনুযায়ী ফিটিং করা থাকে, এক জায়গায় একদম সেটিং করা থাকে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নাড়াচাড়া করা যায় না। কিন্তু এই যে মাছ ধরার সিস্টেমটা, এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক লাগছে, কারণ ওনাদের যে সিস্টেমটা, ওরা ভ্রাম্যমাণ একটা নৌকার মধ্যে নিয়ে দেখা গেছে এক জায়গাতে আর এক জায়গায় যাইতেছে আর মাছ শিকার করতেছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্য ভিডিও শুরুর দিকে বললাম যে ইউনিক কোনো কিছু দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।